রং দেওয়া 100।
যাই যাবে।
আমার গায়ে রং দিলে কেন তুমি?
ভাই এটা মনে করো
এই, তোমার কিসের পহেলা বৈশাখ নববর্ষ? হে
কালকে যে বাজার করলো তখন তো টাকা দিলি না।
না।
এই যে মনে কর বাংলা ইলিশ সিলভার কাপ দিলে 5 সেকের আটি, তারপরে শুটকি দিলে যে আজকে ভর্তা করে খাওয়া লাগবো মাংস।
হ্যাঁ।
কালকে কুমের একটি মাটির প্লেট নিয়ে আইছি। ওই তুই বলিলে সব খাসিস আগতে, আগতে তুই সব খাসিস কে?
তা তোমার জানেন না যে আজকে কি দিনটা কিসের? আজকে পহেলা বৈশাখ, তোমরা জানেন না?
আজকে পহেলা বৈশাখ, শুভ নববর্ষ।
আজকে মনে করো আজকে শুকটিয়া, তারপর বাংলা ইলিশ আছে না, এই যে সিলভার কাপ আছে না, এটি আছে জাতীয় মাছ।
আরে তুই তো একাই খাসোস, এলে শোক বাজার করছি আজকে মাংস খাবাইয়ে এই অল্প চারটে করে পন্তা দিব।
হ্যাঁ,
আর টাকা নেবো, 500 টাকা দাও, 500 টাকা দাও। তুই আগতে কাম সারিয়ে ফেলাছিস হারাম দাদা।
ওই যে স্বাদ হয়েছে খুব, তো মোর মনটা মানেই নাই।
ওই আরে তুই তো স্বাদ হইছে রে, তুই তো এলা মুই তো উদ্বোধন করিম রং দিয়ে রে।
মোরে গা দিয়ে, মোরে গা দিয়ে মাইসুক দিয়ে টাকা নেমো, টাকা নেমো।
হ্যাঁ আরে মুই তো প্ল্যান করছম রে, অল্প চারটে করে পন্তা কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে 500 টাকা করে প্লেট নেবো।
হ্যাঁ কি?
আর তুই তো আগতে খায় ফেলালো রে তোর বন্ধু বান্ধবী নিয়ে, মানে তুই আগত পয়লা বৈশাখ উদযাপন করলো আগত।
আরে মোক এলাই রং দিয়ে শ্বাস করে পরে মাইসুক কি দিমো ওলা?
ওই মাইসক দিয়া কি করবো, এই রোড দিয়ে যাই যাবে হোক টাকা নিবো 100 করে, 100 রং দেওয়া 100,
হ্যাঁ হ্যাঁ যাই যাবে, যাই যাবে, 100 100 100 100।
100। আর একটা কথা শোন, এই মেশনে আমি টাকা খরচ করছি বেশি, মনে কর 70% টাকার ভাগ আমার।
হ্যাঁ
এটা নিয়ে বাড়াবাড়ি করিস নে, তুই কিন্তু জাতীয় সিলভার কাপ খাচ্ছিস।
হ্যাঁ, ওটাও ফির হয় দাদা, এটাও ফির হয়।
হ্যাঁ এটা মন করে, আমার পয়েন্ট এটা, আমার পয়েন্ট এটা, এটি যায় যাবে।
মুইয়া না মাছ খায়া তোমার ক্ষতি করে দিচ্ছ। হ্যাঁ পিসি টাকা ইনকাম করবো।
কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে নালে নালে সেই রঙের হৃদয়ে জড়ায়।
অঙ্করি কোনো কয়, অঙ্করি কোনো গান কয়, কৃষ্ণ চূড়ার ডাকে গাছতে পাখি ডাকে, সকালে মনে পহেলা বৈশাখ, এলো রে বাজে ঢোলার ঢাক এলো।
এই, এটা কি এই, এটা কি ব্যবহার? এটা কি ব্যবহার?
ভাই টাকা দেন আমারে, টাকা দেন,
হ্যাঁ, কিসের টাকা?
ভাই
100 করে চাঁদা ধরছি যে।
হ্যাঁ, চুপ চুপ চুপ।
1429 বাংলা শুভ নববর্ষ রাস্তা ছিল,
আমি কি বলি শোনা, আমার গায়ে রং দিলে কেন তুমি?
ভাই এটা মনে করো
এই, তোমার কিসের পহেলা বৈশাখ নববর্ষ? হে, আমি কই যাচ্ছি তুমি জানো? আমি যাচ্ছি কোথায়?
না না, আমি এক টাকা পাইছি
তা আমাকে রং দিলে কেন তুমি?
আজকে পয়লা
খরচ করছি পয়লা
হ্যাঁ,
নববর্ষ রাস্তা ছিল,
নববর্ষ।
রাস্তা ছিল গাধা একটা করে, গাদুস একটা করি। এই, তোমাদের কি পহেলা বৈশাখ পালনের এখন বয়স আছে এখনো?
এটা বলে ধর্মের রীতি,
এই, কিসের পহেলা বৈশাখ? এই, কিসের ধর্মের রীতি? একে মার দিব, একে ধর্মের রীতি জানো পহেলা বৈশাখ
পয়লা বৈশাখ পালন করা হয়।
এটা নৈতিক দায়িত্ব।
কিসের নৈতিক দেখতো? বুড়িয়া গাধা একটা করে গাদুস।
এটা
এই, কিসের নৈতিক দেখতো? এই, কিসের নৈতিক দেখতো? এই, কিসের নৈতিক দেখতো?
প্রতি।
বেয়াদব এরকম হ্যালো।
অনেক টাকা খরচা করছি।
আমি যে আমার মার জন্য আমি প্রেসক্রিপশন নিয়ে আমি ওষুধ বিলি যাচ্ছি ফার্মেসিতে, তোমরা তো আমাকে রং দিলে, এটা ঠিক করলে এটা কাজ, এটা কাজ ঠিক করলে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা তো ভুল হয়েছে,
এই শোনো, এটা তোমাদের ভুল। পহেলা বৈশাখ বাড়ির থেকে পরিবারের সাথে বা বন্ধু বান্ধবের সাথে উদযাপন করা যায়।
তা ভুল হয়েছে তো দাদা।
ইয়ে ওই রং নে, রং নে।
তা রংটা দাও, আমাদের রংটা দেন।
কিসের রং না? দাঁড়াও দাঁড়াও, কিসের রং না? দাঁড়াও, শোনো কথা আমি কি বলি। তো আমার কথা শোনা নাই, হুট করে মানুষকে তোমার রং দিবা, এটা কি ধরনের ফাজলামো পাইছো তোরা? রং দেয়া রাষ্ট্রীয় কর্তৃপক্ষরা রং দেওয়া নিষেধ করছে, কারণ কার কোন মস্তিষ্ক থাকে, কার কি অবস্থা থাকে, তোমরা রং দিচ্ছ এটা ঠিক?
সকালে পয়লা নববর্ষ 1429 রাস্তা ছিল নৈতিক অধিকার।
হ্যাঁ রাস্তা আছে। হ্যাঁ
কিসের রাস্তা ছিল ওইদিকে? কোর্টে কোথায় পাইছো এটা? যাও বাড়ি যাও। এইরকম কি শোনো, এরকম রং দেওয়াটা ঠিক না, কারণ কার মনের অবস্থা কি রকম, কেউ ব্যবসায় যায়, কেউ চাকরি যাচ্ছে, দেখা যায় কেউ কারো বাড়িতে অসুস্থ দেখা যায়।
আমার মেলা
যেমন ফার্মেসি যাচ্ছি ওষুধ বিলি, ফার্মেসি যাচ্ছি ঔষধ কিনতে যাচ্ছি, তোমরা তো এরকম রং দিচ্ছ, এটা যে পোশাকটা আমার নষ্ট করলে, এখন যখন আমি যাবো বাজারে তখন খারাপ না।
রংটা দেন, টাইম লস।
কিসের টাইম লস? এই ধরনের বোকামো কাজ আর জিন্দিগিতে করবে না। দাও,
আর করবো না। তা আমার এই 100 টাকা দেন, আমরা এখানে থাকবো না। 100 টাকা দেন,
কিসের 100 টাকা? এতে আবার ফির মানে রং কাজ করতেছো, একটা মানে ভুল কাজ একটা, আবার টাকা দাবি করছো।
আমরা এখানে 100 টাকা দেন, আমরা চলে যাবো।
এই বেটা ফোন লাগাবো না, এই ফোন যাও, হ্যাঁ যাও।
না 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 না।